আল্লাহর কোরআনের প্রতি যিনি মুতাওয়াজ্জু হবেন তার জিন্দেগি বদলাবে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কোরআনুল কারীমের বৈশিষ্ট্য হলো যার অন্তরে আল্লাহর ভয় আছে সে যখন আল্লাহর কোরআন শুনে, আল্লাহ তাআলা বলেন তার শরীরের চামড়ার উপরের যে পশম সেগুলো দাঁড়িয়ে যায়। অতঃপর শুনতে শুনতে আল্লাহ নিজেই বলতেছে, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক পর্যায়ে তার সারা দেহ, সারা চামড়া মানে সারা দেহ এবং তার দিল সবটাই মহান আল্লাহ পাকের দিকে ঝুঁকে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে বিবেকবান বান্দা, ইমানদার বান্দা, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুদরতের চতুর্দিক নিয়ে ভাবে, আল্লাহর জমিন ও আসমান দেখতে থাকে আর আল্লাহ তাআলাকে নিয়ে ভাবে। একটা পর্যায়ে মনের অজান্তেই তার দিল বলে ওঠে, দিল থেকে বলে ওঠে সে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান, আয় মাওলা আপনি এর কোনো কিছুই বেহুদা বানান নাই, সুবহানাকা, আপনার প্রশংসাই করছি মাওলা, ফাকিনা আযাবান নার, আমারে আল্লাহ আপনি মাফ করে দেন, জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেন। এই জন্য প্রিয় ভাই, আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়। তিরিশ বছর ধরে মসজিদে নামাজ পড়ে, মাগরিব, এশা, ফজর তিন ওয়াক্ত নামাজ ইমাম সাহেব আওয়াজ করেই তেলাওয়াত করে। তাহলে এতদিন শুনবার পরেও একজন মুসল্লির কলজার মধ্যে এই বুঝ আসলো না যে আমার কোরআন শরীফটা তো শুদ্ধ করা দরকার। একদূর বিবেক যার দিলে আসে নাই, এই লোক কি শুনলো? কি ঘোড়ার ঘাস কাটছে বইয়ে বলে? তার দিলের মধ্যে তো এটা আসা উচিত ছিল, কিও আমি কেমনে পড়ি, ইমাম সাহেব হুজুর কেমনে পড়ে? ইমাম সাহেব চার রাকাত নামাজ পড়লে লাগে ছয় মিনিট, আট মিনিট, আমি যে চার রাকাত নামাজ পড়তে লাগে না দেড় মিনিট, এটা কি মেশিন লাগাইলাম আমি? এটা তো জাপানি মেশিন। বলে এতটুকু বিবেকের যদি বোঝাপড়া না হয় কি শুনলো, কি বুঝলো, কি বুঝলো? এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আমার প্রথম কথা এটা, ওলামায়ে কেরামের সবগুলো নসিহত মনোযোগ দিয়ে নিয়মিত শুনবেন। কিশোর, তরুণ, নওজোয়ান ভাই, তোমরা প্রিয় ভাই, তোমাদের কাছে আলাদা বললাম, আল্লাহর কথা দিল দিয়ে শোনো, দিল দিয়ে শোনো দোস্ত।
আমাদের আফসোস হলো আমরা গুনাহ করি যে পরিমাণ মনোযোগ দিয়া, আল্লাহর হুকুম তার একশো ভাগের এক ভাগ মনোযোগ দিয়েও করি না। সুদের টাকা যেভাবে গইনা নেয়, একটা সিরা টাকা ট্যাপ লাগানো টাকাও নেয় না। নাফরমানের ছবি, অশ্লীলতা, বেহায়াপনার উলঙ্গ নারীর ছবি যে পরিমাণ চোখ বড় করে মোবাইলে দেখে, তাহলে গুনাহ যেই পরিমাণ আন্তরিকতা নিয়ে করে, আল্লাহর ইবাদত, ওযু, নামাজ, গোসল, জিকির, তেলাওয়াত তার শতভাগের এক ভাগ আন্তরিকতা নিয়েও করে না। যার কারণে ইবাদতের আসর আসে না, গুনাহের আসর আসে। জিন্দিগি তখন গুনাহের কারণে জিন্দিগি তখন বরবাদ হয়ে যায়। এই জন্য আমি অনুরোধ করছি যথাযথ আন্তরিকতা, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ তাআলা বলছেন সোয়া লক্ষ নবী রাসূলকে আমি আল্লাহ একই আদেশ করছি, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী নবীর উম্মত ইমানদারকে আল্লাহ তাআলা একই হুকুম করছেন। নবীদেরকেও বলছেন, ইমানদারদেরকেও বলছেন যে প্রত্যেকেই আল্লাহর ইবাদত করবা মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য স্মরণ করে, হুনাফা একদম একনিষ্ঠভাবে, অর্থাৎ গায়রুল্লাহর দিকে, আল্লাহ ভিন্ন অন্য কোনো দিকে এক বিন্দু নজরও দিবা না, ফিকিরও করবা না, জিন্দেগির কোনোটাই ওইদিকে ফিরাবা না, শুধু আল্লাহর দিকে, শুধু আল্লাহর দিকে, শুধু আল্লাহর দিকে। এটা আল্লাহ তাআলা বান্দার কাছে চায়। সোয়া লক্ষ নবী রাসূলের কাছেও আল্লাহ এই হুকুম করছে। এই জন্য দোস্ত, আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা উচিত, দিল দিয়ে শোনা উচিত। তাহলে আরো বেশি পরিবর্তন হইতো। বাউন্ন সপ্তাহ এক বছরে জুমার বয়ান হয়, বাউন্ন সপ্তাহ মোট একটা বছরে, খামখেয়ালি কথা না। বাউন্ন সপ্তাহে যদি কেউ মনোযোগ দিয়ে ইমাম সাহেবের বয়ান শুনতো, জিন্দিগি বদলাবার জন্য এটাই যথেষ্ট ছিল। কিন্তু ওই যে পাত্তা দেয় না, আমরা হুজুর, এলাকার হুজুর আর কি কইব, কি কইব মানে কি বলবো, আল্লাহর কথা বলবে, কোরআনের কথা বলে। আমার আমার একবার একজনে বলছে, আমরা হুজুর আর হুজুর বোঝেন তো, জানে কি। তা আমি বললাম যদি কিছুই জানে না তো এবার রাখছেন কীর্তন।
যে হুজুর কিছুই জানে না, ওনার ইমাম সাহেব রাখলেন কেন? কয় না এলেম আছে। আমি তো এলেম থাকলে শোনেন না কেন? কিছু না জানলে রাখলেন কেন? আর জানলে শুনবেন না কেন? সবাই জনপ্রিয় হইতে হবে, এটা কি জরুরি? তাইলে সবাই এক দশ হাজার মানুষের সামনে বলতে হবে, এটা জরুরি? তাহলে সমস্ত নবীর ইমানদার উম্মত কি সমান? তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে এমন নবীও দাঁড়াবে যার ইমানদার উম্মত অনুসারী সিরফ তিনজন, মাআহু সালাসা। কেউ দাঁড়াবে ইসনান, দুইজন উম্মত, কেউ দাঁড়াবে ওয়াহিদ, একজন উম্মত, কেউ দাঁড়াবে লাইসা মাআহু আহাদ, তার সাথে কেউ নাই, উনি একাই নবী, উনার পুরা জিন্দেগির মেহনতে কেউ কালেমা পড়ে নাই, তো উনি ব্যর্থ। কি ভাই, উনি ব্যর্থ? তাইলে কোরআন শরীফে আছে সূরা ইয়াসিনের মধ্যে তিনজন রাসূল, ওই যে শুরুতেই ঘটনা আছে, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইদ জাআহাল মুরসালুন, এখানে আছে ইদ আরসালনা ইলাইহিম ইসনাইনি। হ্যাঁ, তাইলে আল্লাহ তাআলা প্রথম দুইজন, পরে আরেকজন, তিনজন রাসূল দিছেন একটি এলাকায়। তিনজন রাসূল দিন রাত মেহনত করে উনাদের হাতে ইমানদার হইছে একজন মানুষ। কয়জন? একজন লোক, সিরফ একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই যে রাজুলুন মানে একজন ব্যক্তি। তিনজন রাসূলের কালেমার দাওয়াতে ইমানদার হইছে একজন। তো ওনারা ব্যর্থ হয়ে গেছেন, এই কথাটা মনে রাখি। তাহলে এখন থেকে, আজকের থেকে আপনারা নিয়ত করেন, যুবক ভাই তোমরাও নিয়ত করো, স্থানীয় ইমাম সাহেব এবং সমস্ত উলামায়ে কেরামের নসিহত মনোযোগ দিয়ে শুনবে। বলেন ইনশাআল্লাহ। এখানে জনপ্রিয়তা মাকসাদ না আল্লাহর কথা মাকসাদ? আল্লাহর কথা মাকসাদ, আল্লাহর কথা মাকসাদ। উনি বুড়া মানুষ, উনি আর কি করবো, আপনি শুনবেন না কি করবো, আল্লাহর কথা বলবে। ওনারা তো কই, ওনার তো মোবাইলে দেখি না, ওনার ওয়াজ নাই, মোবাইল হয়ে গেছে এখন আব্বা, মোবাইল হয়ে গেছে মানদণ্ড। মোবাইলে আসেনি হুজুর, যে হুজুর মোবাইলে আছে সেই হুজুর। তো যারা মারা গেছে তারা শেষ, তারে মোবাইলের আগে যারা মারা গেল। আওলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশে আসতেন, আমরা ছোটবেলায় ওনার বয়ান শুনতাম, পাকিস্তান থেকে আসতেন। আহা, হযরত যখন বয়ান করতেন তো পুরা মজবা কান্ত আর কান্ত। আমি ছোটবেলায়ও মনে আছে আমার, আমার আব্বা কান্ত, আমি আব্বার লগে লগে কানতাম, কিছু তো বুঝতাম না তেমন, কিন্তু কানতাম, এটা মনে আছে বাবার সাথে।
সেই প্রিয় মানুষরা ছিলেন পৃথিবীতে ভাইয়া। এই জন্য রং ঢং চাকচিক্য এটা মূল মাকসাদ না, মূল মাকসাদ আল্লাহর দিকে ফেরানো, আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা।